আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতেছেন পিছনে সব কবুতরগুলো আসলে উড়াল দিতেছে। এখন ওরা আমাকে দেখছে, মানে আমি বিকালে ছাদে উঠছি, এখন দেখার পরে ওরা সবাই খাবার জন্য আমার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে, খাবার খাওয়ানোর জন্য। তো সবার আগে আমি কি করি, থরের ঘরে খাবার দিই। থরের ঘরে খাবার দেওয়ার পরে আমি উড়ার কবুতরগুলোকে খাবার দিই। তো সবাই থরের ঘরে খাবার খাইতেছে, বেশ কিছু বাচ্চা হয়েছে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে কয়েছে কবুতরগুলো একটু অসুস্থ সুস্থ সব কিছু আগে থরের কবুতরটুকুলো চেক দিই, তারপরে হচ্ছে উড়ার কবুতরগুলো চেক দিই। তাহলে উড়ার কবুতরগুলো একটু দেখাই। দেখতে পারতেছেন এখানে উড়ারও সবগুলো কবুতর আছে, এখানে বেশ কিছু উড়ার কবুতর আছে, এখন মাত্র উইরা নামছে। আর বেশ কিছু কবুতর আছে একদম পিনে গাইতে আছে, আবার কিছু কবুতর নামতাছে, এই যে এখানে আছে, আমি একটু দেখাই। যে দেখেন, এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে এই যে একটা, হ্যাঁ, এই যে একটা, মোট আঠারোটা কবুতর এখনো পিনে গাইতে আছে। হ্যাঁ, আঠারোটার মধ্যে চার পাঁচটা নামতাছে, এখানে একটা দুইটা, এভাবে করে আঠারোটার থেকে তিন চারটা নামতাছে। আর এখানে কতগুলো ইটের গুঁড়া দিছি। এখানে আসলে সমস্যাটা হচ্ছে এখানে বাচ্চা আছে, হ্যাঁ, বুড়া আছে, বয়স্ক কবুতর আছে, যে কারণে আমি একসাথে এই কবুতরগুলো উড়াইলে হয় কি, কবুতরের ফ্লাইংগুলো নষ্ট হয়ে যায়। যদিও আমি এই কবুতরগুলোকে এখন উড়াইতেছি না ওই রকমভাবে, আর বাচ্চাগুলোকে মানে বাসা চিনানোর জন্য কবুতরগুলো উড়াইতেছি না। এই যে দেখেন লেজ কাটা যে কবুতরগুলো দেখতেছেন সবই বাচ্চা, যে কয়েকদিন হয়েছে এগুলো নামাইছে। এই যে এই যে লেজ কাটা, এটা বাচ্চা, তারপরে এইটা বাচ্চা, হ্যাঁ, এগুলো ইটের গুঁড়া দিছি। এখন আমরা ওদেরকে যে খাবারগুলো দিই, খাবারগুলো একটু দেখাই চলেন। বর্তমানে কবুতরকে আমি এই খাবারটা দিতেছি, হ্যাঁ, এই খাবারটা দিয়ে দেখেন কবুতর একটা হাতের উপরে এসে খাবার খাইতেছে। তো কবুতরকে আমি বর্তমানে এই খাবারটা দিতেছি। এটা হচ্ছে এখানে গম আছে, অল্প ধান আছে, হ্যাঁ, তারপরে ছোলা আছে, ডাবলি আছে, মানে রেজা আছে, বাজরা আছে। এখানে এই কবুতরগুলো আমি এই খাবারগুলো দিতেছি। দেখেন সবাই খেতে আর কি আইসা পড়ছে। হ্যাঁ, এর ভিতরে আমার হাতের উপরে কবুতর বইসা এখন খাইতেছে। এই কবুতরটা এই কবুতরটা হচ্ছে আমার হাতে অনেক আগে বইসা খাইতো, আমি যখন দেশে থাকতাম। তারপরে হচ্ছে আমি যখন দেশের বাইরে যাই, কবুতরগুলো আসলে মানুষ দেখলে অনেক ভয় পাইতো, কারণ হচ্ছে ওরা ওই রকমভাবে মানুষের সাথে ভালো সম্পর্ক ছিল না, এত আদর করতো না ওদেরকে। তো যে কারণে এখন আমি ওদেরকে আদর করি, হ্যাঁ, ভালোবাসি, আর ওরা এই কারণে আমাকেও মানে খুব ভালোবাসে। এই হচ্ছে আমার কবুতরগুলোকে আসলে আমি এইভাবে খাওয়াইতে আমার ভালো লাগে। কবুতর পালি ভাই, কবুতর পালি ভাই হচ্ছে গিয়ে মনের আনন্দে, মনের ভালোবাসায়, ঠিক আছে। কবুতর খালি রেস করার জন্য পালি বিষয়টা এরকম না, কবুতর শুধু বিক্রির জন্য পালি বিষয়টা এরকম না, কবুতর শুধু আপনার হচ্ছে কালারের জন্য পালি বিষয়টা এরকম না। আমার কবুতর পালার স্টাইল এটা অন্যরকম। আমি যে কবুতরগুলো পালবো, এই কবুতরগুলোর ভিতরে থাকতে হইব রেসিং, থাকতে হইব ফ্লাইং, থাকতে হইব ভালোবাসা, থাকতে হইব হচ্ছে আপনার হ্যাঁ মানুষের সাথে মিলার একটা ক্যাটাগরি, হ্যাঁ, তাহলে কবুতর পাইলে মজা পাওয়া যায়। আর যদি শুধু আমি কবুতর পাললাম নিয়মের মধ্যে, খাঁচায় বারো মাস কবুতরগুলো আটকে রাখলাম, বারো মাস খাঁচায় কবুতর আটকে রাখছি, ওই সময় হয়েছে কবুতর উড়াইছি, রেস করছি, এইগুলা করবো না কেন, করবো, কিন্তু হচ্ছে আমারও একটা তো কবুতর পালার ভালো লাগা ভালোবাসা থাকতে হইব। আসলে আমার যেভাবে কবুতর পালতে ভালো লাগে, আমি যেভাবে কবুতর পালতে ভালোবাসি, ওইভাবে আমি কবুতর পালি। আমি আসলে কারো কথা শুনি না। এই দেখেন, এই যে আমার একটা লাল প্লেন মাদি, ঠিক আছে, লাল প্লেন মাদি, এটা কিন্তু মাত্র মানে উইরা নামছে, এত ফ্লাইং আল্লাহর রহমতে। তো এই দেখেন চোখটাও কত সুন্দর। আমি আসলে কবুতর পালি হচ্ছে আমার পছন্দ, আমি যেটা ভালোবাসি, আমার যেটা ভালো লাগে, আমি ওই ওই কারণে কবুতর পালি। ওই যে কে কি বললো, হ্যাঁ এইভাবে পারলে কবুতর নষ্ট হয়ে যাইলো, ওইভাবে পারলে কবুতর নষ্ট হবো, আল্লাহর রহমতে দেখেন আমার কবুতর পালার স্টাইল ভালো না, আমার কবুতর পালার কিন্তু এত ইয়া ভালো না, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এবং কি আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে আমার এই কবুতরগুলো খুবই সুস্থ থাকে, চঞ্চল থাকে। হ্যাঁ, আমি কিন্তু কবুতরকে ওই রকম কোনো ওষুধও প্রয়োগ করি না, ঠিক আছে। আমি অনলি সাদা পানি, ঠিক আছে, আর হচ্ছে খাবার, আর হচ্ছে মনে করেন আমি আমি সারাদিন কবুতর হাতে হাতে দইরা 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 দেখি কোন কবুতরটা কীরকম। হ্যাঁ, এটা আমার ভালো লাগে ভাই। এটা দেখেন আবার খাবার দিচ্ছি, এই যে দেখেন এবার আবার হাতে আয়া পড়ছে, ঠিক আছে। এই যে ভালোবাসা, এই যে ভালো লাগা, এটা হচ্ছে যখন মানুষের খারাপ সময় যাব না, মানে মন খারাপ, ভালো লাগতেছে না, শরীর ভালো না, এই যে কবুতরের কাছে তখন আসলে কবুতরের মন মনটা ভালো হয়ে যায়, শরীরটা ভালো হয়ে যায়। দেখেন সবগুলো কবুতর আইসে পড়ছে আমার হাতের উপরে, সবগুলো দেখছেন, সবগুলো আমার হাতের থেকে খাইতেছে। এটাই একটা ভালো লাগা, বুঝছেন ভাই, এটা ভালোবাসা। হ্যাঁ, এইভাবে কবুতর খাওয়াইতে আমার ভালো লাগে। আর আমার কাছে মনে হয় এইভাবে কবুতর খাওয়াইলে কবুতর মানে সুস্থ থাকে, এই কারণে আমি এইভাবে কবুতর খাওয়াই। আমার কবুতরের যে নর্মাদি একসাথে থাকে, সবগুলো কবুতর সবসময় মনে করেন যে মাটিতে খাবার দেই, তারপরে হচ্ছে পানি খাবার, মানে নর্মালি আমার মানে দেশ গ্রামে মানুষ যেভাবে কবুতর পালতো, আমিও এইভাবে কবুতর পালতে আমার ভালো লাগে ভাই, এই কারণে এইভাবে কবুতর পালি। দেখেন এই যে আমার হাতে এসে বসে রয়েছে, হ্যাঁ এই যে এইটা, এটা একটা জিনিস দেখেন, এই যে একটা কবুতর হাতে এসে বসে থাকা, এটা কি মনে করেন? এটা একটা কবুতরের যদি আপনার ভালোবাসা না থাকে তাহলে আসছে না। আর এই যে যা করলে কি এখনো কবুতরগুলোর খাবার দিতে পারতেছি না, হ্যাঁ তারা এখন এই যে উঠতে আছে, এই যে দেখেন, হ্যাঁ যা করে আর কি, যেই কারণে এখনো কবুতরগুলোকে ওই রকমভাবে খাবার দিই, সবগুলোর খাবার দিই নেই। কারণ এখন যদি এদেরগুলোকে খাবার দিয়ে দিই তাহলে এখানে যে আমার এখন আছে হচ্ছে চারটা, তিনটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, চোদ্দো, পনেরোটা কবুতর আছে এখনো। এই পনেরোটা কবুতর না খাই থাকবো, ঠিক আছে। তো এইটা আমি চাইতেছি না, আমি চাইতেছি ওরা সবাই যারা নামছে তো নামছেই, হ্যাঁ। আর এই দেখেন যারা নামছে তো নামছেই, আর যারা এখনো নামেনি তারা নামবে, নামার পরে খাবার খাওয়াবো, হ্যাঁ। এই হচ্ছে কবুতর। এটা হচ্ছে আমার ভালো লাগে ভাই। আমার কোনো উড়ানোর সিস্টেম নাই যে সকালে উড়াইতে হবো, বিকালে উড়ান যাবো না, বিকালে উড়ান যাবো না, রাত্রে উড়ান যাবো না, এরকম কোনো সিস্টেম আমার কাছে নেই। আমার কাছে সবসময় কবুতর উড়ান যায়। আর এই যে ঘরের রুমে এখানে আমাদের দুইজনে বাচ্চা দিছে, এ আর ও, দেখেন ওদের বাচ্চা দুইটা দেখাই, সবাই বাচ্চা দুইটা দেখাই, একটু দয়া করে মাশাআল্লাহ লিখবেন। কেন মাশাআল্লাহ লিখবেন আমি একটু বলি। এই যে বাচ্চা দুইটা দেখছেন, বাচ্চা দুইটা ঠোঁট দুইটা আমার কাছে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, মানে ঠোঁট দুইটা এত ছোট হইব, মানে বুট ঠোঁটের যে কবুতর গুলা বলে না, এই টাইপের কবুতর হইব। হ্যাঁ কিন্তু ওরা ওদের মা বাবার কিন্তু ঠোঁট এরকম না, ওদের জাতের মধ্যে হয়তো ঠোঁট আছে। আরেকটা জিনিস মজার জিনিস দেখাই, দেখেন এই যে একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, মানে চিচি করতেছে কিন্তু ডাকতেছে, দেখেন কিভাবে ডাকতেছে, দেখেন এটা কিন্তু ছোট একটা বাচ্চা, চিচি বাচ্চা, যে ওর শব্দটাও চি চি আসতেছে, কিন্তু ও ডাকার স্টাইলটা দেখছেন না, দেখেন। ওরা আমি একটু ধইরা দেখাই, ওরা ধইরা যদি খাঁচার মধ্যে আবার ছাড়ি না, ও মনে করেন যে মানে জোড়া নেয় না, নর যখন জোড়া নেয় ওই রকম ভাবে, হ্যাঁ জোড়া নিতে চায়। এটা হচ্ছে যে এই নটটার বাচ্চা, এই যে এই নটটার বাচ্চা হলো এটা, হ্যাঁ এই যে দেখেন এটাকে একটু ছাড়লে দেখেন এটা কি করে, দেখেন এই দেখেন, এই যে ডাকতেছে, দেখেন এই যে ডাকতেছে, এটা কিন্তু ডাকতে পারে না, একদম ছোট বাচ্চা চিচি করে, এই দেখেন, হ্যাঁ এই চি চি করে। এরকম সবার বাসায় একটা দুটো কবুতরের বাচ্চা হয়, যার যার এরকম কবুতর আছে আসলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার এখানে এক জোড়া বাচ্চা আছে, এটা হচ্ছে আমার ফোস্টার কবুতর। হ্যাঁ এই খাকিটার অনেক বড় একটা হিস্টোরি আছে, আসলে আজকে না বলি, এটা বহুত বড় হিস্টোরি, ঠিক আছে। এই খাকিটা কিন্তু বাচ্চা রেজাল্ট করে এবং ও নিজে রেজাল্ট করে, কিন্তু ওদেরকে দিয়ে আমি ফোস্টার খাটাই, এটা অনেক বড় হিস্টোরি আছে। এখানে আমার দুইটা ভালোবাসার কবুতর আছে, এই যে দেখেন এখানে দুইটা না সরি চারটা কবুতর আছে। হ্যাঁ মাদিটা হচ্ছে একেবারে ছোট একটা মাদি, কিন্তু ওদের বাচ্চা খাওয়ানোর স্টাইল খুবই ভালো মাশাআল্লাহ। হ্যাঁ এখানে আমার দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটাও খুব খুব সুন্দর। হ্যাঁ আবার আমার এই কবুতরটা একটু অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ খাবার খাইতেছে না, বমি করতেছে, পায়খানা আবার চুনা পায়খানা, এই যে দেখেন পায়খানাটা চুনা। তো ওরে আসলে আমি ওইরকম ভাবে ট্রিটমেন্ট দিই নি, এখন শুধু ইটের গুঁড়া দিছি, আর হচ্ছে খাবারের মধ্যে দিছি হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে ফটোজাইমটা দিছি। আর আজকে বা কালকে, আজকে তার খাবার দিব না, কালকে অবশ্যই ওরে মেডিসিন দিয়ে দিব, ঠিক আছে। আর এখানে আছে আমার আরেক জোড়া ফোস্টার, হ্যাঁ এই হচ্ছে এক জোড়া আমার ফোস্টার কবুতর। ওরা আল্লাহর রহমতে বাচ্চা এত ভালো খাওয়ায়, আসলে অমায়িক বাচ্চা ভালো খাওয়ায়, ঠিক আছে। এই জন্য ওদেরকে দিয়ে আমি ফোস্টার করি। এবারকার যে ডিমটা দিছিলাম, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, আর একটা ডিম জমছিল, এবং একটা বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর করছে মাশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে আমার কবুতর, আমার ভালো লাগা, আমার ভালোবাসার কবুতরগুলো। আর হচ্ছে যে এই কবুতরগুলোরই আমার ভালো লাগে, এই কারণে আমি কবুতরগুলো রাখি, পালি, আমার যেটা ভালো লাগে ওইভাবে করি। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।